আপনাদের দেখাচ্ছি কিভাবে বড়ই সংগ্রহ করতে হয়। আপনারা দেখতেছেন যে বড়ইর বাগানে সিম গাছের বেড়া দেওয়া আছে, কাটা সিম গাছ দিয়ে বেড়া দেওয়া আছে, কিন্তু বড়ই গাছ কিন্তু বেশ দূরে। এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু সিম গাছ আর বড়ই কিন্তু দেখা যাচ্ছে, মানে সিম গাছে বড়ই ধরে গেছে, ঠিক আছে। বড়ইয়ের ঢাল কিন্তু এই ভিতর দিয়ে চলে এসেছে, ছাগলের পাতা খায় খাওয়ার কারণে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে সিম গাছেই বড়ই ধরে গেছে। দেখেন ঢালটা নিচে একদম পড়ে রয়েছে, অথচ ডালে কত সুন্দর বড়ই আছে নিচে। মনে হচ্ছে পাকা, কিন্তু আসলে এই সবগুলো বড়ই কিন্তু পাকা না। এটা হচ্ছে বল সুন্দরী, দেখতে কিন্তু খুবই উজ্জ্বল, কিন্তু মানে লাল রেডনেসটা কম আর কি, কিন্তু বড়ইগুলো দেখতে খুবই সুন্দর, গোল একদম বলের মতন, দেখা যাচ্ছে ছোট ছোট আপেলের মতন, ঠিক আছে, একদম ছোট ছোট আপেলের মতন। আপনাদের আরেকটা বড়ই দেখাই এখানে, এটা হচ্ছিল কাশ্মীরি আপেল। কাশ্মীরি আপেলগুলো দেখতে একদম লাল আপেলের মতন, কালারটা কত সুন্দর হয়েছে, কিন্তু এটাও দেখতে মনে হচ্ছে সবগুলোই একদম টসটসে পাকা, কিন্তু সবগুলোই আসলে পাকা না। দেখা যাচ্ছে মাগো, এটা কাটাও আছে প্রচুর, কিন্তু সব সাবধানে ফলগুলো সংগ্রহ করতে হয়।
একটু জোরে বলুন।
এ মা, বাড়ে আর কি, গরমের সিজনটা যত কয়েকদিনের মধ্যে বাড়বে কুলগুলো দ্রুত পেকে যাবে। এখানে আমরা এই বাগানে বেশ কয়েক ধরনের কুল দেখলাম, বিশেষ করে ভারত সুন্দরী, তারপরে বল সুন্দরী আছে, কাশ্মীরি আপেল আছে, তারপরে বাউকুল আছে, বিভিন্ন ধরনের কুল আছে। এই গাছটা, এই এখানে গাছগুলো কিন্তু একসময় অনেক বড় ছিল, কিন্তু এখন গাছগুলো আবার কাটিয়ে আবার ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে। এগুলো আবার দেখা যাচ্ছে দুই এক বছরের ভিতর আবার অনেক বড় হয়ে যাবে। মাটিটা খুব রুক্ষ। ফাল্গুনের বড় শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, বাই, খোদা হাফেজ।